সো বন্ধুরা, আজকে এরকম একটি ম্যাজিক দেখাবো, যে ম্যাজিক দেখার পরবর্তীতে বলবেন যে ভাই এটা কী দেখাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন আমার এই জায়গায় কিন্তু সব জায়গায় কিন্তু ফটো শো করে। দেখতে পাচ্ছেন আমার এই জায়গায় কিন্তু আমার ফটোটা শো করতেছে। তো দেখেন এখন আমি যদি ডায়াল ফিটে ট্যাপ দিই, দেখেন আমার এই ফটোটা কিন্তু অলরেডি কিন্তু ফটোটা কিন্তু শো করতে। তো এটা কিন্তু প্রত্যেকের সবার বেলা কিন্তু হয় না। তো দেখেন আমি সেটিংয়ে ট্যাপ দিই, দেখেন সেটিংয়ে ট্যাপ দিয়ে দেওয়ার পরবর্তীতে কিন্তু আমার ছবিটা কিন্তু শো করতে। তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেক জায়গায় কিন্তু আপনার প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার ফটোটা কিন্তু শো করবে। তো এই সেটিংটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাই দেবো। তো যে জায়গায় ট্যাপ দিবেন, দেখেন এই যে দেখেন আমি কিন্তু আমার সব দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু শো করতে। তো এই সেটিংটা কীভাবে করবেন তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। তো এটার জন্য কী করবেন, দেখলে আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগল প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর এই জায়গায় সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো সার্চ বক্সে ট্যাপ দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনি লিখবেন ডিজাইনার টুল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই জায়গায় লিখলাম, দেখেন ডিজাইনার টুলস লেখার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই কাঙ্ক্ষিত অ্যাপসটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ডাউনলোড করে নেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এটা ওপেন করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ওপেন করে দেবেন, আমি কিন্তু এটা কিন্তু ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পরবর্তীতে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি যে নিচে দেখতে পাচ্ছেন 3 নাম্বার স্টেপ যেটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিলাম। এটাতে একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন ফটো প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটাতে কিন্তু আপনার ফটোগুলো কিন্তু নিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার ফটোগুলো কিন্তু আমি সেট করে নিই। জাস্ট আমি কিন্তু একটা ফটো অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আবার প্লাস আইকনে ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পরবর্তীতে কিন্তু আবার গ্যালারি শো করতেছে। তো দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমি একটা ফটোতে কিন্তু চুজ করে নিলাম। চুজ করে নেওয়ার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেটিংসে ট্যাপ দিলাম। সেটিংসে ট্যাপ দিয়ে দেওয়ার পরবর্তীতে আপনি কী করবেন, তো এই জায়গায় কিন্তু আপনার উপরে যে আইকনটা দেখতে পাচ্ছেন উপরে এটা কিন্তু অ্যালাউ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করে দেওয়ার পরে এই জায়গায় সেটিং নামে অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংসে কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সেটিংসে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পরে এই জায়গায় কিন্তু আপনি ব্রাইটনেসটা কিন্তু বাড়াইতে কমাইতে পারবেন। এই জায়গায় দেখতে পাচ্ছেন, দেখেন আপনার ফটোটা কিন্তু আপনি নাড়াচাড়া করতে পারেন সাইড বাটন অথবা যেভাবে আপনার কিন্তু সেম বয়সে কিন্তু অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরবর্তীতে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু আমার এটা কিন্তু অলরেডি কিন্তু সেভ করে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকেই করতে পারেন। তো দেখেন এখন কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন আমি প্লে স্টোরে চলে আসলাম, দেখেন আমার এটা কিন্তু ছবি শো করতেছে। তো এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু দেখতে পাচ্ছেন, দেখেন আপনি যে জায়গায় যান তাহলে কিন্তু আপনার ফটো কিন্তু শো করবে। তো এইভাবে কিন্তু আপনার প্রত্যেকে কিন্তু এই সেটিংটা করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝেন তো কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখাবো। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।